হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে Mariam rahman. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আমি যে আজকে ব্লগটা নিয়ে আসছি, তো আজকে যেহেতু শুক্রবার, সেহেতু আমি আর আপু আর জাইমা আসছি, এই ব্লেজে আসছি ঘুরতে। তো ঘুরতে আসছি, আবার আমার একটু শুটও করতে আসছি, কারণ আমার এই জামাটা নতুন কিনছি, সেজন্য শুট করা হয় না একদমই, সেজন্য একটা শুটে আসছি। তো এই নিয়ে আমরা এসে পড়ছি। সো আর কি আমরা ব্লেসে এসে পড়ছি। সো এখন আর কি আমরা এখানে দাঁড়াও, তোমাদের একটু দেখাই। এই হচ্ছে এই হচ্ছে জাইমা, জাইমার আপু ছবি তুলতেছে। জাইমা হাই।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো আপু বলতেছে অনেক সুন্দর হয়েছে। আপু হাই দাও একটু।
আচ্ছা তোমার তোমার ছবি তুলে দিই।
আচ্ছা দাঁড়াও, দেন গাইস আমি কয়টা ছবি তুলে আসতেছি, বাই। রেডি? হ্যাঁ গাইস, তো আমরা এখন ফুচকা অর্ডার দিতেছি, সেই আঙ্কেলের কাছেই আসছি। আমাদের ফুচকাটা খুব বেশি মজা। তো এই নিয়ে এসে পড়ছে। সো আমরা ওখানে যাচ্ছি, যে কথা বলতেছি। আমরা এখন এসে পড়ছি আমাদের, আমরা আমরা আর কি এখানে বসে আর কি খাবো।
এই যে এটা তোমার ফুচকা।
আর এই হচ্ছে জাইমা, আর ওই সাইডে আপু আপু খাচ্ছে। সো আমি এখন খাবো। অনেক মজা ফুচকাটা। Bye guys. খাওয়া যাওয়া শেষ সোনার বাংলাদেশ। তো এই যে আপু, হাই আপু। আর এই যে জাইমা। তো আমরা এখন এখন আর কি ব্রিজটা দিয়ে আসবো, দিয়ে ব্লগটা কন্টিনিউ করতেছি। Bye guys, bye. So guys আমরা এখন কি জানি আইসক্রিম আইসক্রিম নিয়ে নিছি, আইসক্রিম মালাই আইসক্রিম।
মালাই না
এই যে জাইমা, ওকে আমরা দেবো না কারণ ওর ঠান্ডা লাগবে, সেজন্য আপু আর আমি একটুখানি দিব আর কি।
এনো
সো খেয়ে দেন দেখা করতেছি। আর বৃক্ষমেলা প্রায় শেষ হয়ে আসছে, আর দুই তিন আর দুইটা দোকান আছে। এই
এনো আম্মা, এই
বাই গাইস। গাইস তো আমরা এখন বাসায় যাইতেছি, কেমন জানি ঝ আর কি ই নাই কি নাই ঝপ করে কেমন জানি বৃষ্টি নামে গেছে, আমরা তাড়াতাড়ি রিক্সায় উঠে পড়ছি। তো কেমন আর কি কেমন বৃষ্টি নামছে আল্লাহ ভালো জানে, কথা নাই বার্তা নাই, একদম পুরো বৃষ্টি নেমে গেছে। কিসের জন্য নামছে আমরা নিজেও জানি না। হালকা একটু মেঘ হয়েছে, সে সময় আমরা বলি যে বাসা যাবো বাসা যাবো, তারপর আর কি ফুচকা টুচকা খাইছি, সেই জন্য একটু দেরি হয়েছে। আকাশটা আর কি আমরা যখন নামছি তখনই আর কি মেঘলা মেঘলা হচ্ছিল, আমরা ভাবছি যে বৃষ্টি হবে না, একটু মেঘলা আর কি মেঘ হয়ে তারপর যাবে কি, কেমন জানি ঝপ করে বৃষ্টিটা নামে পড়ছে।
তো গাইস দেন নাইমা আমরা ব্লগটা আমি কন্টিনিউ করতেছি। বাই গাইস। এখন এসে পড়ছি আর কি, আমাদের বাসার সামনে এসে পড়ছি আর কি। কি বলবো মানে দেখছি আকাশটা মেঘলা, আমরা ভাবছি কি ঈদ যাবে আর মেঘ চলে যাবে, মেঘ কাইটা যাবে, দেখেছি ঝপ করে বৃষ্টি নামছে। কোন গাইস মেজাজটা খারাপ হয় না? তারপর আমরা মানে কি করবো আমরা ভাবতে পাইতেছি না, তারপরে তাড়াতাড়ি রিক্সায় উঠছি। আজকে আমার অনেকগুলো শুটের কথা আসলে, কিন্তু আমি শুটও করতে পারি না ভালো মতো। কি একটা অবস্থা বলেন গাইস। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উঠতেছি। তো আমরা তো পুরো ভিজা ভিজা গেছি একদম, অবস্থা একদম খারাপ হয়েছে, একদম খারাপ। তো আল্লাহ জানে আমার বাসায় গেলে কি করবো। আপুরে তো বাসা দিয়ে বন্ধ পাবে, আমারও বলতে পারে, জানি না। দাঁড়াও, তো আপু আর জাইমা আসতেছে, জাইমা হচ্ছে ছোট সেজন্য একটু হালকা একটু দেখো। আমার আম্মু ফোন দিচ্ছে। তো গাইস আমার আম্মু ফোন দিছে, দেন পরে দেখা হচ্ছে। বাই গাইস। গাইস আমরা বাসায় এসে পড়ছি, কেমন জানি কি বলবো আর কি, হঠাৎ বৃষ্টি নেমে পড়ছে। তারপর আমরা একটা কি সিফটি কিনছি, আপু আমি কিনি না, আপু কিনছে। তো আমাদের পঞ্চাশ টাকা তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা আমরা দিছিলাম, ত্রিশ টাকা ওই সিফটি দাম, আর বিশ টাকা ওনার কাছেই রয়ে গেছে। তো গাইস বৃষ্টি আর কি নামছে, এর মধ্যেই আমরা সবাই আর কি দৌড়, আমি আর আপু আর কি আর যাইমা আমরা রিক্সা একদম উঠে পড়ছি, তারপর বাসায় আসছি। তো বলো ওই বৃষ্টির জন্য আমাদের বিশটা টাকাও গেল, কি বলবো আর আমাদের ছবি তোলাটাও মাটি হয়ে গেল পুরো। তোমরা এখন বলো এটা কি আমাদের সাথে ঠিক হয়েছে গাইস? ঠিক হয় নাই। কথা না বার্তা না, একদম বৃষ্টি ঝপ করে নামে পড়ছে, দেখছো? ওই যে দেখো কি বৃষ্টি হইতে আছে বাহিরে, পুরো একদম মাত্র বাজে পাঁচটা চল্লিশ, এর ভিতরে এর ভিতরেই একদম কালো মেঘ দিয়া পুরো বৃষ্টি টিষ্টি নাইমা কি হয়েছে দেখছো গাইস? একদম ঠিক হয় না আমাদের সাথে এটা। সো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। টাটা ফান, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। ও আর তোমরা এই ব্লগে সবাই আর কি, ও কি বলি আমি, তো আর এই ব্লগে সবাই লাইক দিয়ে দিবে আর শেয়ার করবে আর কমেন্ট করবে ভালো ভালো, আর কেমন সে করো। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অনেক অনেক মানে কি বলবো আর মানে কি অনেক কম সাবস্ক্রাইব করো আর কি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও গাইস প্লিজ। আর তোমরা যারা ইনস্টাগ্রাম থেকে দেখতেছো তারা কি অনেক ভালো, তোমাদের জন্য আমরা অনেক অনেক ভালোবাসা রইলো। সো।
তো গাইস আকাশে ডাকতেছে একদম, তো তাদের জন্য আমার অনেক ভালোবাসা রয়েছে। আর আপনারা ইনস্টাগ্রামে কি করেন, গিয়ে আমার যান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, যান গাইস, যান এখনই যান। আর আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।